ডিভোর্সের পরে আমার হাজব্যান্ড আমার হাতে একটা চিঠিতে বলল, তুমি এই চিঠিটা আজ থেকে ছয় মাস পর পড়বে। তখন আমি তাকে বললাম, লাগবে না আপনার চিঠি, যেখানে আপনি আমাকে জোর করে ডিভোর্স দিলেন, তাহলে আমি চিঠি দিয়ে কী করব? এই কথাটা বলার পর সে আমাকে বলল, প্লিজ চিঠিটা নাও, এটাই আমার শেষ অনুরোধ, আর অবশ্যই তুমি এটা ছয় মাস পর পড়বে। ইচ্ছা না থাকা সত্ত্বেও চিঠিটা আমি ব্যাগে রেখে দিলাম। সবাই এখন বলতে পারেন আমার ডিভোর্সটা কেন হলো? এই প্রশ্নটা আমারও, আমি নিজেও জানি না আমার ডিভোর্সটা কেন হলো। ডিভোর্স হওয়ার পর যখন যে যার বাসায় ফিরছিলাম তখন আমি লক্ষ্য করলাম আমার হাজব্যান্ড কান্না করছে। তখন আমি ভাবলাম, ডিভোর্স তো উনি আমাকে জোর করে দিলেন, তাহলে উনি কেন কান্না করছেন? মনে মনে ভাবলাম সে যা খুশি তাই করুক, তাতে আমার কি, সে নিজে আমাকে ঠকিয়েছে। আজ থেকে ঠিক চার বছর আগে আমি সম্পর্ক করে তাকে বিয়ে করেছিলাম। আমাদের ভালোবাসাটা অনেক সুন্দর ছিল, একে অপরকে ছাড়া বাঁচতে পারতাম না। কিন্তু হঠাৎ কি হলো ওনার যে উনি আমাকে ডিভোর্স দিলেন? আর আমারও রাগ হচ্ছিল, কেন আমাকে ঠকালো? উনি যদি আমাকে ছাড়া থাকতে পারেন তাহলে আমিও থাকতে পারবো। বাবার বাড়িতে আসার পরে বাবার বাড়ির সবাই আমাকে বকাবকি করতে শুরু করলো। কেউ আর আমাকে ভালো চোখে দেখছে না। সারা রাত কান্না করলাম, বালিশ ভিজে গেল, তবুও যেন কান্না থামছে না। কি অপরাধ আমার, কেন আমার সাথে এটা হলো? মন খারাপ, কষ্ট আর কান্না নিয়ে প্রায় কেটে গেল এক বছর। তখন আমার মনে পড়লো আমার হাজব্যান্ড তো আমাকে একটা চিঠি দিয়েছিল, চিঠিটা ছয় মাস পর পড়ার কথা ছিল, এখন তো এক বছর হয়ে গেছে। চিঠিটা একটু খুলে পড়ে নেওয়া যাক। মুহূর্তেই আমি যে ব্যাগে চিঠিটা রেখেছিলাম চিঠিটা খুলে পড়তে শুরু করলাম। চিঠিতে আমার স্বামী লিখেছিল, প্রিয়তমা, ক্ষমা করে দিও আমাকে তোমাকে ডিভোর্স দেওয়ার কারণে। তোমার কোনো দোষ ছিল না, তুমিই আমার প্রথম পছন্দ, তুমিই আমার শখের নারী। খুব ইচ্ছা ছিল তোমাকে নিয়ে ছোট্ট একটা সংসার করব, তার হলো না। জানো প্রিয়তমা, স্বপ্নটা আমার স্বপ্নই রয়ে গেল। তুমি না জানতে চেয়েছিলে আমি তোমাকে কেন ডিভোর্স দিলাম? তাহলে শোনো, আমার ব্লাড ক্যান্সার ধরা পড়েছে। ডক্টর আমাকে বলেছে আমি সর্বোচ্চ আর চার মাস বেঁচে থাকতে পারবো, এরপর হয়তো দুনিয়াতে আমি আর থাকবো না। কথাটা শোনার পর আমি কি করব বুঝতে পারছিলাম না। তখন তোমার কথা আমার মনে পড়ে গেল, কারণ তোমাকে আমি সবচাইতে বেশি ভালোবাসি। তুমি যদি আমার এই ক্যান্সারের কথা জানতে পারো তাহলে তুমি সবচাইতে বেশি কষ্ট পাবে। তোমার খুবই কম বয়স, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ এখনো পড়ে আছে। আমি চাইনি তোমাকে কষ্ট দিতে, কারণ এই পৃথিবীতে তুমিই একমাত্র ব্যক্তি যে আমাকে সব থেকে বেশি ভালোবাসো। সামান্য একটু অসুস্থ হলে তুমি দিনের পর দিন কান্না করো, একটু জ্বর হলে তুমি সারা রাত জেগে থাকো, আমি সুস্থ হওয়ার আগ পর্যন্ত দোয়া করো।
আমার সেবা করো।
আর সেই তুমি এই ক্যান্সারের কথা জানতে পারলে অনেক কষ্ট পাবে। আমি মারা গেলে তোমার ভবিষ্যৎ অন্ধকার। তোমার বয়স খুবই কম, তুমি সুন্দর, তুমি এখন বিয়ে করলে আরো সুন্দর একটা সংসার গঠন করতে পারবে। আমার কোনো অধিকার নেই তোমার উজ্জ্বল সুন্দর ভবিষ্যৎ নষ্ট করার। তোমার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করেছি, তোমাকে আমি জোর করে ডিভোর্স দিয়েছি যাতে করে তুমি আমাকে অনেক বেশি ঘৃণা করো, আমাকে ভুলে যেতে পারো। ঘৃণা পারে মানুষকে বদলে ফেলতে। তোমার মন থেকে যেন তুমি আমাকে একেবারেই চিরতরে মুছে ফেলো, আমি সেই চেষ্টাই করেছি। আমি সফলও মনে হয় হতে পেরেছি, সেটা তোমার চোখ মুখ দেখেই আমি বুঝতে পেরেছি।
জানো প্রিয়তমা, ডিভোর্সের সিদ্ধান্ত নেওয়ার সময় আমি অনেক কান্না করেছি, কারণ তুমি আমার শখের নারী, তুমি আমার প্রথম ভালোবাসা, আমার চোখে দেখা সব থেকে সুন্দরী নারী তুমি। বিশ্বাস করো, তোমার মতো আমি কাউকে ভালোবাসিনি, তুমি আমার প্রথম ভালোবাসা। এখন তোমাকে আমি পাইনি, কিন্তু মৃত্যুর পর জান্নাতে স্ত্রী হিসাবে আমি তোমাকেই চাই। তখন আমার খুব কান্না পাচ্ছিল আর আফসোস লাগছিল, কেন তখন আমি চিঠিটা খুলে দেখলাম না। কান্নায় চোখটা ভিজে যাচ্ছিল আর ভাবছিলাম তখন চিঠিটা খুলে দেখলে হয়তো আজ শেষ মুহূর্তে তার সেবাটা করতে পারতাম, শেষ মুহূর্তে তার পাশে থাকতে পারতাম। জানেন তো আপুরা, নিজের উপর নিজের খুব রাগ হচ্ছিল, কেন আমি চিঠিটা খুলে দেখলাম না? আমার ভালোবাসার মানুষকে আমি কেন বুঝতে পারলাম না? তার চোখের দিকে তাকিয়ে আমি কেন বুঝতে পারলাম না সে আমার সঙ্গে অভিনয় করছে? তার উপর আমার এতটাই ঘৃণা জন্মেছে, একবারের জন্য আমার মনে হয়নি আমি চিঠিটা খুলে পড়ি। জানেন তো, সে আমার অনেক খেয়াল রাখতো। আমি যদি কখনো অসুস্থ হতাম, সারা রাত আমার পাশে বসে আমার সেবা করত, আল্লাহর কাছে দোয়া করত। আর তার জীবনের শেষ মুহূর্তে আমি তার পাশে থাকতে পারলাম না। জানেন তো, তার পকেটে টাকা না থাকলে সে কখনো আমাকে বসতে দিত না। আমার শখের সব জিনিসগুলো সে কিনে দেওয়ার চেষ্টা করত, সব আবদার পূরণ করত। সত্যি সে আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমার স্বামী হয়তো ভেবেছে আমি ডিভোর্সের পর বিয়ে করে নেব, কিন্তু না, আমি এখনও বিয়ে করিনি। আর একজন ডিভোর্সি নারীর কখনো ভালো জায়গায় বিয়ে হয় না, আর আমিও কখনো বিয়ে করতে চাই না, কারণ আপনার মতো করে আমাকে আর কেউ কখনো ভালোবাসবে না। আপনিও আমার প্রথম ভালোবাসা, আপনাকে আমি কখনোই ভুলতে পারবো না প্রিয়তম। এই গল্পটা হচ্ছে সংগৃহীত, আমার কাছে অনেকটা ভালো লেগেছে, সো ভাবলাম যে আমি এভাবে উপস্থাপন করি। গল্পের সাথে আবার কেউ আমাকে ভাববেন না। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।